রিলিজের আগেই চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছে বিখ্যাত পরিচালক সৃজিত মুখার্জির আসন্ন ফিল্ম লহো গৌরাঙ্গের নাম রে। সৃজিতের কথায় এটি চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনীকে অবলম্বন করে তৈরি হতে চলেছে। ফিল্মটিকে তিনটি সময় জুড়ে তিনটি কাহিনীর মাধ্যমে ব্যক্ত করা হবে এই ফিল্মে। তবে ফিল্মের পাশাপাশি ফিল্মের অভিনেতাদের বড় পর্দায় দেখবার জন্যও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে সকল দর্শকেরা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা দিব্যজ্যোতি দত্তের সংযোজন এই ফিল্মে কিন্তু ফিল্মের প্রতি দর্শকদের কৌতূহলকে আরও বাড়িয়ে তুলেছে। দিব্যজ্যোতিকে ফিল্মে চৈতন্য মহাপ্রভুর ভূমিকাতে আপনারা দেখতে পাবেন। তবে আপনারা জানলে হয়তো অবাক হবেন যে পর্দার সূর্য কিন্তু এই ফিল্মের জন্য সৃজিতের প্রথম পছন্দ ছিলেন না। ফিল্মে চৈতন্য মহাপ্রভুর চরিত্রে প্রথম পছন্দ কিন্তু সৃজিতের ছিলেন অভিনেতা রাহুল দেব বোসকে, যাকে আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকতে। এছাড়া নীরজ পান্ডের নেটফ্লিক্সের সিরিজ খাকি the Bengal চ্যাপ্টারতেও জিৎ প্রসেনজিৎ শাশ্বতদের পাশাপাশি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকাতে এই সিরিজে দেখা যাবে রাহুলকে। তবে সৃজিত যে রাহুলকে এই চরিত্রের জন্য শুধুমাত্র ভেবেছিলেন শুধু তেমনটা নয়, রীতিমতো এক প্রস্থ কথাও এগিয়ে গেছিল রাহুলের সঙ্গে তার। তাহলে কেন রাহুলকে দেখা যাবে না এই লহ গৌরাঙ্গের নাম রে ফিল্মে? রাহুলের কথায় এই ছবির পরিকল্পনা তো বেশ কয়েক বছর আগে হয়েছিল, তখন 2018-2019 সাল, এটা তখনকার কথা। হ্যাঁ, একটা প্রাথমিক আলোচনা হয়েছিল, তখন আমি সবে কয়েকটা ধারাবাহিকে অভিনয় করেছি, নতুনমুখী বলা যেতে পারে। সেই সময়ে সৃজিতদা আমাকে বলেছিল মহাপ্রভুর ভূমিকায় তোমার কথা ভাবছি, এটুকুই, এর চেয়ে বেশি কিছু না। আর চৈতন্যর ভূমিকায় অভিনেতার লুক ও শারীরিক গঠন নিয়ে সৃজিতদার একটা পাকাপোক্ত ধারণা রয়েছে। এ মুহূর্তে সেই ভাবনার লুকের সঙ্গে আমি খাপ খাই না। তাছাড়া ফের লহগৌরঙ্গের নামেরে নিয়ে যখন তোড়জোড় শুরু হলো, তখনও যে আমাকে ফের ডাকা হয়েছিল এমনটাও কিন্তু নয়। ওই বছর কয়েক আগেই যতটুকু কথা হয়েছিল ব্যাস। তবে ফিল্মে তিনি না থাকলেও দিব্যজ্যোতিকে শুভেচ্ছা জ্ঞাপন করতে ভুললেন না অভিনেতা রাহুল দেব বোস। রাহুল জানান, দিব্য মানে দিব্যজ্যোতি কিন্তু আমার ছোট ভাইয়ের মতো, ওকে ভীষণ স্নেহ করি। আমার দৃঢ় বিশ্বাস মহাপ্রভু চরিত্রে ওকে খুব ভালো মানাবে, দর্শকের মন জয় করে নেবে ও। দিব্যর জন্য আমার আন্তরিক শুভেচ্ছা রইল।